নমস্কার,
নমস্কার, Mun vlog আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
আজকেও মুন বাবাকে ভাত দিয়ে ড্রয়িং ক্লাস সেরে এইমাত্র বাড়িতে ফিরলো। আর আজকের মুনের প্রিয় খাবারটা আমি বানাচ্ছি, জানো তুমি?
না,
তো আজকের মুনের বাবা বাড়ি থাকবে না, নেমন্ত্রণ বাড়ি যাবে দুপুরবেলা, ওর একা নেমন্ত্রণ, আর আমি আর মুন বাড়িতে থাকবো। তো খাওয়া দাওয়ার জোগাড় তো করতে হবে। সকালবেলা মুনের জন্য ফ্যানে ভাত রান্না করছি, মুনের প্রিয় খাবার। বেশ অনেক দিন থেকে বলছে মা ফ্যানে ভাত রান্না করো। তো আজকের
আজকে প্রিয় গাছেও ফুল ফুটেছে,
তো আজকের মুন আর আমি দিনটা কাটাবো। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। টগর ফুল গাছে ফুল ফুটেছে, অনেক কষ্ট করে বাঁচানো হলো গাছটা। সব সময় জল দিয়ে দিয়ে শেষমেশ গাছটা বেঁচেই গেছে। আর সকালবেলা ফুলগুলো ফুটেছে দেখে এত মানে আনন্দ হচ্ছিল বলে বোঝাতে পারবো না। আজকের এই প্রথম ফুল ফুটলো আমাদের এই ঘরে, যেখান থেকে বসানো হয়েছে গাছটাই সবে প্রথমবার ফুল ফুটলো গাছে। আর এদিকে দেখছি অসংখ্য কচু গাছের চারা বেরিয়েছে। বাইরে ড্রেনে কচু গাছ ছিল, আর সেই মাটি তুলে এখানে দেওয়া হয়েছে, তো সেই শেকড়ের চারা সব বেরিয়েছে দেখছি। মুন আর কিছুদিনের মধ্যে লাউ গাছ চালে উঠে যাবে দেখো, আর সামান্য একটুখানি বাকি আছে, হু করে বাড়ছে লাউ গাছ।
গাছে ফুল হয়েছে দেখো।
শসা গাছের ডোক, শসা গাছটা ভাড়া করে দিতে হবে, তো চালে তোলা যাবে না, পোকায় খেয়ে ফেলেছে দেখো, অটোমেটিক পোকা বসে আছে।
আর কিছুদিন পরে আমাদের ওমা, আর কিছুদিন পরে এই কুড়িগুলো একটু বড় হয়ে অপরাজিতা ফুল ফুটবে।
কই কুঁড়ি? না না, ওটা তো গাছ, না না, ওই গাছ এখন অনেক বড় হবে।
এনে ছোট ছোট কুড়ি,
পোকাতে সব গাছগুলো খেয়ে নিচ্ছে। তো কলা গাছটা এখান থেকে তুলে অন্য জায়গায় নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছি ওই পিছনের দিকে। অনেক বন্ধুরা কমেন্ট করছে কলা গাছ এখানে থাকলে অসুবিধা হবে, তার জন্য তুলে ওই পিছনে বসিয়ে দিয়েছি। এক্ষুনি একটা পার্সেল এলো, কি আছে এতে মন বোঝা যাচ্ছে কিছু?
সাদা ড্রেসের মতো তো।
খোলো দেখি।
ওহো, এটা সেই রেনকোট, রেনকোট সোজা করো, সোজা করো। এই রেনকোটটা বাবার জন্য পাঠিয়েছে, বাবা বর্ষার সময় মাছ আনতে যায় না, ওই জন্য কাকিমা পাঠিয়েছে রেনকোটটা।
আমার সাইজে।
খুব ভালো হয়েছে, তোমার হবে না, তুমি গায়ে দিতে যাচ্ছ।
না না, আমার সাইজের বাবা আমার চেয়ে অনেক লম্বা।
বাহ, খুব সুন্দর তো রেনকোটটা,
ও মা,
গরমও হবে না। বা মনের বাবা যতবার রেনকোট কেনে বলে আমার গরম লাগে, গায়ে রাখতে পারে না, বৃষ্টির মধ্যেও গরম হয়, কিন্তু এটা খুব সুন্দর, গরম হওয়ার কোনো ভয় নেই।
ওখানে ওখানে ও মা, ওখানে তো মেয়েদের ছবি।
হুম, এটা মেয়েদের রেনকোট না বাবু?
হ্যাঁ, এটা মেয়েদেরই।
আমি ভাবছিলাম বাবার জন্য। মন বলছে এটা তো মেয়েদের ছবি দেওয়া, ক্যাবলাকে, এটা মেয়েদের। ঠিক আছে, বেশ ভালোই হয়েছে। বর্ষার সময় বারবার তো বেরোতে হবে বাজারে, ভালো হবে, এটা গায়ে দিয়ে চলে যাব, ছাতার ঝামেলা থাকবে না। না ভাঁজ করে দাও। মুন আমাকে রেনকোট পরিয়েই ছাড়লো, গরম হচ্ছে, দারুণ ফিটিংস হয়েছে। মুন বলছে দেখো পরে এটা ফিট হলো কিনা, ঠিক আছে তো?
হ্যাঁ।
খুলে দিয়ে এবারে ঠিক আছে, দারুণ হয়েছে, আমার গায়ের সঙ্গে সুন্দর ফিটিংস হয়েছে। এগুলো পরলে আর ছাতার ঝামেলা থাকে না, কারণ আমি সাইকেল চালাই তো, ছাতা ধরে সাইকেল চালাতে খুব সমস্যা। রেনকোটটা পরে নিলাম, কোনো সমস্যা হবে না, তাই তো মুন?
হ্যাঁ,
বাবা কি গরম, এখন গরম। মুন অনেকদিন পর ফ্যান ভাত খাচ্ছে, কেমন হয়েছে মুন? ভালো লেগেছে?
দারুণ।
লেবু হয়েছে তো? খেয়ে নাও।
এটা খুদ ভাত না?
ওটা আতপ চাল ফ্যান ভাত, গোবিন্দভোগ চাল।
কেমন ছোট ছোট, গরম।
ভালো লেগেছে তো? আকাশটা এক্ষুনি টানা রোদ, আবার এক্ষুনি মেঘলা করে এলো। ওয়েদারটা খুব সুন্দর লাগছে এবার, কালো মেঘ আকাশে। গাছটাই যখন পরিপূর্ণ হয়ে ফুল ফুটবে তখন দেখতে আরো ভালো লাগবে। দু চারটে ফুটেছে সবে, আস্তে আস্তে পুরো গাছ ভরে ফুল ফুটবে।
আকাশের ওয়েদার এত খারাপ, মাঝখানে ওয়েদার খারাপ হলে একটু বৃষ্টি হয়ে গেল, আবার কালো হয়ে আসছে মেঘ। এবার আসবে মনে হয় আর থামবে না দেখো। আর মুনের বাবা ওইদিকে রেডি হচ্ছে, বেরিয়ে পড়বে নেমন্ত্রণ বাড়ি। ও যেখানে মাছ মাছ বিক্রি করে সেই পাশে একজন দাদা নেমন্তন্ন করেছে তাদের ঘর পূজার।
বৃষ্টি এসে যাবে তো মনে হচ্ছে। মন একটু ধরো তো দরজাটা।
আর ওদিকে মুনও পূজা দেবে বলে ফুল তুলে এনেছে। আমার শরীর খারাপ, আমার কাজগুলো এখন ওই করছে, টুকিটাকি কাজ।
আকাশ নীল হয়ে গেছে না? তাই তো দেখছি
বলছে বাবা যেও না, খুব মেঘ করেছে। মুন বলছে বাবা ঠিক চলে আসবে, এই তো কাছাকাছি, বেশি দূর না, না গেলেও হয় না।
এক্ষুনি চলে আসবে।
পাশাপাশি বসে এক জায়গায় ব্যবসা করে, একটা আলাদা সম্পর্ক।
উনুন অনেক ফুল তুলেছে তো তুমি।
আকাশ পুরো কালো হয়ে এসছে গো।
কোথাও না কোথাও হচ্ছে মনে হচ্ছে,
আমাদের এদিকেও হবে, তুমি তাড়াতাড়ি বেরিয়ে যাও।
একটা নিম্নচাপ মতন হয়ে গেছে।
কি হয়েছে এটা?
ডালেতে লেগে
কিসের ডালে লেগে কাটলো?
ওই তো ওই ফুল গাছের ডালে।
ফুল তুলতে গিয়ে হাত কেটে ফেলেছো? চলো চলো, বৃষ্টি এসে গেছে, চলো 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 ঘরে চলো চলো, আর দাঁড়িও না। ওয়েদারটা খুবই ভালো লাগছে, যে পরিমাণে গরম দেয় আজকে, এত মেঘলা করেছে আকাশ।
আসো পুজোর দিন
চলো,
ঘরে বারান্দা থেকেই দেখতে পাচ্ছি।
আমরা এখনো কোনো খাওয়া, মুনের জন্য ফ্যানে ভাত করেছিলাম সকালে, সেইটা আছে মুনের হয়ে যাবে দুপুরে। আমি কি খাবো এখনো সে ব্যবস্থা হয়নি। মুন মুন ওই ঘরের ঠাকুরগুলো সব বের করে এনেছে, ওই ঘরে তো জল পড়ছে, আর এইখানে তুলসী গাছটা বসাতে পারছি না সামান্য কিছু মাটির জন্য। মাটিটা নেওয়ার জায়গা পাচ্ছি না, আর মাটিওয়ালাও মাটি দিচ্ছে না, যার জন্য তুলসী গাছের চারাটা বসাতে পারছি না। ও সব ঠাকুরগুলো বের করে এনে এখানেই পূজা দিচ্ছে। খুব জোর একটা বৃষ্টি হবে, মন তাড়াতাড়ি পূজা দিয়ে বেরিয়ে এসো। মন তাড়াতাড়ি করো, বৃষ্টি এসে গেছে, ঝড় উঠে গেছে।
বৃষ্টিটা খুব জোর আসবে মনে হচ্ছে। আমার এখানটা ফাঁকা করে নিতে হবে, কারণ এখানে তো জল উঠে যাবে বৃষ্টি এলে, এখানে আর বসা যাবে না। চেয়ারগুলোকে তুলে ঘরের মধ্যে নিয়ে যেতে হবে। মুন, বৃষ্টি আসে, মুন চলে এসো। যা পুরো ভিজে গেল মুন, বৃষ্টিটা জোরে চলে এলো।
গোপালটাকে উঁচুতে তুলে দিয়েছি।
এখানটা আবার ভিজে যাবে, আর দাঁড়ানো যাবে না বাবু, জল চলে আসবে।
চলে এসছো?
হ্যাঁ চলে এসছি। প্রচন্ড বৃষ্টি।
ভিজে গেছিল নাকি?
হুম, অর্ধেকটা তো ভিজে গেছে।
মুন গানের ক্লাসে চলে যাচ্ছে একা একা, আমি নিয়ে যেতে পারছি না। সাবধানে যাবে মুন। বৃষ্টির পরে একটু বাগানের দিকে এলাম দেখতে কতটা করে জল উঠে গেছে। এমন বৃষ্টি হয়েছে জল জমে গেছে। আর আমার এই বাগান কুমড়োটা কত বড় হয়ে গেছে দেখছি, এই যে বৃষ্টির জল পেয়েছে, গাছগুলো খুব সতেজ হয়ে উঠেছে। ওই কুমড়ো গাছের ডোকটা প্রায় চালের ওপরে উঠে গেছে, আর একটুখানি গেলেই উঠে যাবে। আর কলা গাছটা আগের দিন তুলে এনে এই জায়গাটা পুঁতেছি, এখানেই মনে হচ্ছে ঠিক আছে। এমনি কলা গাছ অনেক জায়গা নেয়। আর এই যে আমার লাল শাক গাছ সব বড় বড় হয়ে গেছে, এখনো খাওয়া হয়নি, পোকাও লেগে গেছে দেখছি সব শাকে। দানা পরে দেওয়া ছিল, সব গাছ বেরিয়ে গেছে। এই যে লাউ কুমড়োর দানা, বৃষ্টি হলে আর কোনো কথা নেই, গাছের আর জল দেওয়ার চিন্তা থাকে না। সুন্দর হয়েছে গাছগুলো। এই যে ভেন্ডির দানা বেরিয়ে। এদিকে মোচাটা কেটে কুটে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আর এই মোচাটা আমাদের বাড়ির গাছের মোচা, দিদির জায়গার উপরে যে কলার কাঁদিটা পড়েছিল দেখিয়েছিলাম, তো সেইখান থেকেই মোচাটা পেড়ে এনেছিলাম, সেটা দেখাতে পারিনি। তো মোচাটা রান্না করব আজকে চিংড়ি আলু দিয়ে। তো সব রেডি করে নিয়েছি, তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, ওদিকে মুনেরও আসার টাইম হয়ে যাচ্ছে। মোচাটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি তেল। আলুগুলো ভেজে নেব। এখানে দুটো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে চিংড়িগুলো ভেজে নেব। মোচা আজ অনেকদিন পর রান্না করছি, মোচাটা সেইভাবে খাওয়া হয় না আমাদের। তো আজ বাড়ির গাছের মোচা। চিংড়িগুলো ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো রঙের জন্য। ভেজে রাখা চিংড়ি মাছ আর আলুটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু আর চিংড়িটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেব।
সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য চিনি। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে আর কোনো জল ব্যবহার করব না, গ্যাসটা কমিয়ে দিয়ে হালকা আঁচে রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে দেব। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেব। আর জলটা একদম শুকিয়ে এসছে। এই যে আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই মোচার জলেতেই তরকারিটা হয়ে গেল। অনেকটা বেলাও হয়ে গেল, ভাত নিয়ে বেরিয়ে যেতে হবে মুনের বাবার জন্য। আবার দুপুরবেলা কিছু একটা তরকারি হবে, এটা এখন আপাতত করে রাখলাম সকালের জন্য। তো মোচার তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। মুনের বাবাকে ভাত দিয়ে এসে মুনকে নিয়ে আসতে যাচ্ছি। এত লেট হচ্ছে, টিউশনিতে গিয়েছে, দেখি কি করছে। এত সময় চলে আসে, আজকে অনেক দেরি হচ্ছে দেখছি। মুনকে নিয়ে বাড়িতে ফিরলাম। আর মুন এত লেট হলো আজকে?
আজকে অনেকক্ষণ।
মুন তো মোচা খেতে চায় না, কিন্তু আজকে রে এত সুন্দর রান্নাটা হয়েছে, মোচা না খেলে বুঝতে পারবে না। কেমন লাগে?
দারুণ।
দারুণ না? ভালো করে মাখাও ভাতের সঙ্গে। আর মোচা খুবই একটা উপকারী সবজি, খাওয়া হয় না আমাদের তেমন ভাবে। মোচা মাখাও, হুম মাখাও, আলু নাও, কত সুন্দর লেগেছে মন, খেয়ে দেখো। হুম খাও, মোচা প্রচুর আয়রন একটা সবজি, মুন খেতে হবে। আজকে সকালের খাওয়াটা খুব সুন্দর জমে উঠেছে একদম। মুনের কি হলো, খাচ্ছ না কেন মোচা? মা খাও, মা খাও। মুন খেয়ে দিয়ে চলে এসছে হারমোনিয়াম বাজাতে, আর মুনের বান্ধবীও একটা চলে এসছে। মেঘা খেয়েছো সকালে?
হ্যাঁ, বান্ধবী না দিদি।
দিদি সরি, ভুল হয়ে গেছে। একটা গান শোনাও দেখি, শুনি।
আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বা তবে তান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা আন্তবে বীণা সপ্তম সুরে বা তবে তান। ঢালো ঢালো শশধর ঢালো ঢালো জোছনা সমীরণ বয়ে যারে ফুলে ফুলে ঢলে ঢলে। উলসিত টুটিনি উলসিত টুটিনি উথলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ।
আমি একটু মুনের কাছে বসলাম, মুন হারমোনিয়াম বাজালে ওর কাছে বসে থাকি আমি। আর আমি তো এখন ফুল রেস্টে আছি, শরীরটা খারাপ। তো যাই হোক, আবার দুপুরবেলা একটা রান্না বান্না করতে হবে মুনের বাবা আসলে। এখন একটু রেস্ট নিয়ে নিই। তো পুরো পর্বটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।